আমার হাতে যে তারটা দেখতে পাচ্ছেন মাত্র 140 টাকা, 1400 টাকা ইনভেস্টে 8600 টাকা প্রফিট।
ইনভেস্টে আপনার আর পাকিস্তানি জিএফসি, এটা রেট হলো মাত্র 36 টাকা, 45 টাকায় 6 পিন, 45 টাকায় 6 পিন।
হাতেরটাই 45 টাকা, 6 মাসের গ্যারান্টি 65, 1 বছরের গ্যারান্টি 75 টাকা।
জি, 75 টাকা। যান, এটা আরো কমাই দিলাম, এটা 60 টাকা ধরুন আমি।
এইগুলা স্ক্র্যাচ করলে তো উঠবে না, বছরের পর বছর থাকবে রং।
না না না, এগুলো এটা হলো আপনার 10 বছর কালার গ্যারান্টি। 21 টাকায় মাল্টি, 21 টাকায় মাল্টি, 9 টাকায় টেস্টার।
21 টাকায়। এলাকা থেকে 1 লক্ষ টাকা বিল হইলে আপনার থেকে কত হবে?
আমার থেকে যদি ওই সেম মালটাই আপনি নিতে পারবেন 60,000 টাকা। তো এটা তামা, একদম পিওর তামা, গ্যাস দেখছেন, এটা ডিপেন্ডার ফ্যান।
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো আপনি আমাদের কাছ থেকে এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন। আর এটার সার্কিট ব্রেকারের রেট হলো মাত্র 110 টাকা, 12 বছর গ্যারান্টি। এখানে আছে আরো কোয়ালিটি আছে, এই যে আরো কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই, সর্বোচ্চ ডিসকাউন্ট দিব আমরা।
আচ্ছা, এই পাশেও থাকবে, অনেক থাকবে। ওকে,
বিআরবি আছে, বিজলি আছে, আপনি যে কোনো তার আমার কাছ থেকে নিতে পারবেন। যেমন এই যে কালারিং হোল্ডার আছে, এই হোল্ডারের দাম হলো মাত্র 10 টাকা 41 পয়সা, 26 টাকায় মাল্টি।
প্রবলেম থাকতে পারে। 26 টাকায় ইন্ডিকেটর সহ।
হ্যাঁ, ইন্ডিকেটর সহ। বেড সুইচ দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা বেড, এটা 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি, মাত্র 50 টাকা।
আচ্ছা, বেডশিট শুরু হবে কত থেকে? প্রায় 10 বছরের। কোন কাজ? অনলাইনে মাল নিতে চায়, ক্ষতির সম্মুখীন হয়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে হাতের 5টা আঙ্গুল কিন্তু ভাইয়া এক না, সবাই এক, প্রতারিত হয় না, প্রতারিত করে না।
আচ্ছা
ভালো মানের এই যে পোকা প্লাগ আছে, পোকা আছে, তারপরে আপনার এই যে সুপার স্টার মডেল আছে, ঠিক আছে, তারপরে এই যে আংটাওয়ালা আছে, হ্যাঁ 10 বছরের গ্যারান্টি, গ্যারান্টি কার্ড দেওয়া আছে।
আচ্ছা, বাসা বাড়িতে ইউজ করতে পারবে। কি দরে তার হবে আজকে?
কেজি তরে এটা লোক অটো রিক্সা ওয়ারিং করে, সব বক্স ভরা। এই যে দেখেন না, এই যে ইনটেক বক্স, সব ইনটেক, মাত্র 10 টাকা পিস কিনা পড়বে এগুলা।
একটা আনেন তো। এইগুলো মাত্র 10 টাকা থেকে।
আলোটা দেখছেন, এই যে আলো, জি জি জি।
এই মালটাই এইটা।
মালটা নিতে 1400 1500 টাকা, 1000 টাকা, 500 টাকা কুরিয়ার চার্জ হয়ে যায়, ঠিক আছে। আমরা এই চার্জটা ফ্রি করে দিছি এই কারণে।
অল্প পুঁজিতে কম দামে ইলেকট্রিক পণ্যের ব্যবসা করুন, নিজের ভাগ্য নিজের করুন। এই মাল কিনতে হলে কোথায় আসতে হবে ভাই?
এই মাল কিনতে হলে Dhaka Gulistan Sundarban square super market 161 number দোকান, শরীফা ইলেকট্রিক।
শরীফা ইলেকট্রিকে আসতে হবে, জাহিদ ভাইয়ের কাছে আসতে হবে। সর্বনিম্ন পাইকারি রেট থাকবে।
জি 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 জি।
আচ্ছা, তারে তো ব্যাপক চাহিদা আছে।
তার লোক ভাই যেরকম এই যে তার, হ্যাঁ, যারা এই ভিডিওটা দেখতেছেন খুব ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা ধামাকা অফার, ঠিক আছে। যেমন 1 2 3 4 5 6 7 8 9 10, 10 কয়েল তারের দাম মাত্র 1400 টাকা।
1400 টাকা,
1400 টাকায় 10 কয়েল তার। এই তার যদি আপনি 10 কয়েল তার যদি আপনি 1400 টাকায় নেন, এই তার এক কয়েল তার আপনি বেচতে পারবেন 10 টাকা গজ।
10 টাকা করে,
10 টাকা গজ হইলে 1000 টাকা আসে।
1400 টাকা ইনভেস্টে 8600 টাকা প্রফিট।
ইনভেস্টে আপনার 8600 টাকা প্রফিট আসবে।
আর দোকানে দোকানে বিক্রি করলে
দোকানে দোকানে বিক্রি করলে আপনার এটা আপনার 180 টাকায় বিক্রি করতে পারবে। এক কয়েল মালে 40 টাকা লাভ করতে পারবে।
40 টাকা লাভ, 10 কয়েলে 400 টাকা।
জি জি, 400 টাকা।
তার মানে কি 5000 টাকা নিয়ে বিজনেস শুরু করা পসিবল?
হ্যাঁ,
এর থেকে ভালো মানের তার থাকবে, ওগুলো আমরা দেখবো ভাই। শুরু করেন প্রথমে।
আমি সর্বপ্রথম দেখাই যে মাত্র 4 টাকায় সুপার গ্লু,
4 টাকায় বিক্রি হচ্ছে 25 টাকা,
25 টাকা। 25 টাকা না বেচেন, 20 টাকা বেচেন, 20 টাকা নিতে পারবেন।
20 টাকা। আচ্ছা,
যেমন আছে 45 টাকায় 6 পিন, 45 টাকায় 6 পিন, ঠিক আছে?
হাতেরটাই 45 টাকা। ওকে, 21 টাকায়,
21 টাকায় মাল্টি, 21 টাকায় মাল্টি, 9 টাকায় টেস্টার, 9 টাকায় টেস্টার।
9 টাকায়,
তারপরে হলো আপনার মাত্র 6 টাকায় সুইচ, 6 টাকায়
6 টাকায়। এগুলো সর্বনিম্ন প্রাইসের, সর্বনিম্ন কোয়ালিটি হবে।
সর্বনিম্ন কোয়ালিটির।
ভালোগুলোও দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
ভালোগুলো দেখাইতেছি আমি, ঠিক আছে? যেমন এই যে আরেকটা সুইচ আছে, এটা রেট হলো 10 টাকা।
এটা আবার 10 টাকা।
ভালো মন্দ মিলেই আছে মাল, ঠিক আছে?
এটা 2-4 বছর ইউজ তো করাই যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, তারপরে এলো গা এখানে আপনার হোল্ডার আছে, হ্যাঁ হোল্ডার এলো গা 82 টাকা ডর্জনের থেকে শুরু, 82 টাকা ডর্জনের থেকে শুরু, ভিন্ন ভিন্ন কোয়ালিটি থাকবে, ঠিক আছে?
82 টাকা ডজন। আচ্ছা, ভিন্ন ভিন্ন কোয়ালিটি থাকবে, কালারিং থাকবে,
কালারিং থাকবে। তারপরে যারা 200 ওয়াটের লাইট 24 ঘন্টা জ্বালানোর জন্য এদের জন্য আছে, এটা রেট হলো মাত্র 140 টাকা, 40 টাকা, 11 টাকা সামথিং কিনা পড়ে।
24 ঘন্টা চলবে, জ্বলবে না, পড়বে না।
হ্যাঁ না, এই যে দেখেন না যে কত হার্ড মালটা, জি জি পিতল, মাল পিতলের, ঠিক আছে?
আচ্ছা, এগুলো তো পিতলের। ওকে, তারপরে কি দেখছি ভাই?
তারপরে হলো আপনার এই যে এখানে টেস্টার আছে, টেস্টার 2 ইন টেস্টার আছে আমার কাছে, এই যে টুইন দুইটাই আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, স্টার মাইনাস দুইটাই থাকবে এটা। ওকে,
তারপরে এই যে আরেকটা আছে ডায়মন্ড টেস্টার, এটাও দুইটা, ঠিক আছে?
আচ্ছা, এটাও স্টার মাইনাস দুইটাই থাকবে। ওকে,
আচ্ছা, তারপরে হলো মাত্র 26 টাকায় মাল্টি, হ্যাঁ ইন্ডিকেটর সহ 26 টাকা।
26 টাকায় ইন্ডিকেটর সহ,
এটা খুচরা বাজারে বিক্রি হয় 80 থেকে 90 টাকা, 80 টাকা 90 টাকা।
80 থেকে 90 টাকা।
যেমন এই যে কালারিং হোল্ডার আছে, এই হোল্ডারের দাম হলো মাত্র 10 টাকা 41 পয়সা, আর ভালো কোয়ালিটি 10 টাকা 41 পয়সা, কিন্তু এটা বিক্রি করবেন 20 টাকা 25 টাকা, 20-25 টাকা বিক্রি করবেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ভালো কোয়ালিটি, 20-25 টাকা থাকবে।
তারপরে এই যে আপনার ইয়ে আছে, সেফটি আছে, সেফটিটা হলো আপনার বেচতে পারবেন হলো 20 টাকা বেচতে পারবেন, কিন্তু এটা কিনা পড়ে হলো 9 টাকা, 9 টাকা কিনা পড়ে, ঠিক আছে?
আচ্ছা, সেফটি 9 টাকা থাকবে।
তারপরে হলো আপনার এই যে আমার কাছে এই যে ইয়া আছে, অ্যাডাপ্টার হোল্ডার আছে, ঠিক আছে?
অ্যাডাপ্টার সিস্টেম।
অ্যাডাপ্টার হোল্ডার আছে, বেড সুইচ আছে, বেড সুইচ দেখেন একটা দুইটা তিনটা চারটা।
আচ্ছা আচ্ছা, বেডশিট শুরু হবে কত থেকে প্রাইস?
বেড সুইচ শুরু হইব 9 টাকা থেকে শুরু, 9 টাকা থেকে বেড সুইচ শুরু, ঠিক আছে?
9 টাকায় বেডশিট। ওকে,
আর যারাই হ্যাঁ এই যে গরমের হট আইটেম ক্যাপাসিটার, গরমের হট আইটেম, এটা 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকায় ক্যাপাসিটার, মাত্র 38 টাকায় ক্যাপাসিটার, জি 38 টাকা।
ক্যাপাসিটার 10 বছরের কনকা 50 টাকায় ক্যাপাসিটার। ওকে, এগুলো আবার 38 টাকা,
আর এই যে এটা আছে পাকিস্তানি জিএফসি, এটা রেট হলো মাত্র 36 টাকা।
36 টাকা। ভাই ভিডিও দেখে দোকানে যদি সরাসরি কেউ চলেই আসে, যে আইটেমগুলো ভেঙে দেওয়া যাবে, এক কয়েল তার যদি নিতে চায় উনি পারবে, যে কোনো আইটেমে উনি নিতে পারতেছে, সেটাও পাইকারি দামে থাকবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দিব, হ্যাঁ হ্যাঁ নিতে পারবো। জি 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 জি
আচ্ছা, অনেক ভাইয়েরা আছে মানে বাহির থেকে প্রবাস থেকে ভিডিও দেখে অনলাইনে মাল নিতে চায়, ক্ষতির সম্মুখীন হয়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি জি। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে হাতের 5টা আঙ্গুল কিন্তু ভাইয়া এক না, সবাই এক, প্রতারিত হয় না, প্রতারিত করে না।
আচ্ছা,
আপনি যে কোনো জিনিস আপনি বিদেশে থাকেন, আপনি একটা মাল নিবেন, আপনি সরাসরি আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে ভিডিও কলে মাল দেখা আপনি মালের অর্ডার করবেন। যদি মাল আপনার পছন্দ না হয়, নেওয়ার পর আপনি আমারে দিয়ে দিতে পারবেন।
অনেকে আছে যে দেশ গ্রামে কেউ থাকে না, মানে ওনার পক্ষে আপনি সাপোর্ট দিয়ে দিবেন শতভাগ বিশ্বাসের সাথে।
জি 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 জি।
ওকে ভাই, নেক্সট কি দেখতেছি?
নেক্সট হলো আপনার এই যে আমার এখানে 2 পিন প্লাগ আছে। 2 পিন প্লাগ আপনার 4 টাকা থেকে শুরু, 4 টাকা থেকে শুরু।
4 টাকা। এ তো নর্মাল, মানে বাসা বাড়ি ভালো মানের কি আছে আপনার কাছে?
ভালো মানের এই যে, ভালো মানের এই যে পোকা প্লাগ আছে, পোকা আছে, তারপরে আপনার এই যে সুপার স্টার মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে আংটাওয়ালা আছে, হ্যাঁ আংটাওয়ালা আছে।
আংটাওয়ালা।
এগুলা নিয়ে আপনি খুব ইজি ভাবে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, 6 pin, 5 pin,
6 pin এর লোক 10 বছরের গ্যারান্টি, হ্যাঁ 10 বছরের গ্যারান্টি, গ্যারান্টি কার্ড দেওয়া আছে, কার্ড সহকারে।
এইগুলো বাসা বাড়িতে ইউজ করতে পারবে কার্ড সহকারে। ভাই
এটা রেট হলো মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা। আচ্ছা ভাই, এলাকা থেকে 1 লক্ষ টাকা বিল হইলে আপনার থেকে কত হবে?
আমার থেকে যদি ওই সেম মালটাই আপনি নিতে পারবেন 60,000 টাকায়, 60,000 টাকায়।
60,000 টাকা। অনলাইনে নিলে কি রেট বাড়বে কিনা?
না না বাড়বে না, আমাদের এই যে রেট দেওয়া ভিডিওতে এই রেডি থাকবো, এই রেডি থাকবো, ঠিক আছে।
এই রেটই থাকবে। আচ্ছা, তারপরে কি আছে ভাই?
আচ্ছা, তারপরে হলো এখন থেকে ভিডিওটা কেউ টানবেন না, এখন থেকে আপনার লাভের আইটেম গুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমার কাছে বাটাম আছে,
লাভের আইটেম থাকবে। ভাই এইগুলা স্ক্র্যাচ করলে তো উঠবে না, বছরের পর বছর থাকবে রং।
না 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 এগুলো এটা হলো আপনার 10 বছর কালার গ্যারান্টি।
বাটাম হোল্ডার কত থেকে স্টার্ট হবে?
বাটাম হোল্ডার এটা হলো 55 টাকা থেকে স্টার্ট, 55 টাকা থেকে স্টার্ট, বিভিন্ন প্রাইজের আছে।
55 টাকা থেকে। ওকে,
যেমন এই যে একটা মাল আছে 11 টাকা, 11 টাকা, ঠিক আছে।
এটা আবার 11 টাকা। আচ্ছা, এইগুলার
তার এটা হলো মাত্র 12 টাকা কিনা পড়ে, এটা কিনা পড়ে হলো মাত্র 23 টাকা, 23 টাকা মাত্র।
আর হাতেরটা 23 টাকা। এক বক্সে 12 পিস, এক ডজন থাকবে।
জি জি। আবার এই যে কানেক্টর হোল্ডার আছে হেভি, হেভি যারা কাজ করতে চান এদের জন্য এটা রেট হলো মাত্র 38 টাকা, 38 টাকা।
হেভি 38 টাকা। মাল্টিপ্লাগের অনেক কোয়ান্টিটি আছে,
ওয়ান্টি কোয়ান্টিটি আছে, মাল্টিপ্লাকের বিভিন্ন প্রাইজের বিভিন্ন রেটের আছে, ঠিক আছে।
21 টাকা থেকে স্টার্ট হবে।
21 টাকা থেকে স্টার্ট মাল্টি।
আচ্ছা, উপরে কিন্তু সবই মাল্টিপ্লাগ রেডি করে রাখছেন।
জি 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 জি
আজকে শুক্রবার, মার্কেট বন্ধ, সবদিকে অন্ধকার। এটা বাংলাদেশের সবচেয়ে most popular Dhaka Gulistan Sundarban square super market থেকে আমরা আছি, শরিফা ইলেকট্রিক, সাথে আছে আমাদের জাহিদ ভাই।
জি জি।
ভাই, কথায় কাজে তো শতভাগ মিল থাকবে।
ইনশাল্লাহ কথা কাজে সবসময় মিল পাইবেন।
নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট হলো আপনার এই যে এখানে হলো আপনার এই যে মাত্র 50 টাকা থেকে ওয়ান গ্যাং স্টার্ট।
এটা হচ্ছে ওয়ান গ্যাং থাকবে,
হ্যাঁ ওয়ান গ্যাং 50 টাকা থেকে স্টার্ট, 12 বছর মালের গ্যারান্টি।
এই হাতেরটাই ভাই একটু প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো আছে।
জি 12 বছর মালের গ্যারান্টি, ঠিক আছে। এই যে এখানে আছে আরো কোয়ালিটি আছে, এই যে আরো কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই।
আচ্ছা, এই পাশেও থাকবে, অনেক থাকবে। ওকে, সর্বোচ্চ
সর্বোচ্চ ডিসকাউন্ট দিব আমরা। যারা নাকি এলাকাতে এই মালটাই যদি 1 লক্ষ টাকা বিল হয়, আমার কাছে সেম মালটাই আপনি নিতে পারবেন 60,000 টাকায়, 60,000 টাকা, 40,000 টাকা সেভ পাইবেন।
60,000 টাকা, মানে মিলাই মিলাই নিতে পারবে।
জি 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 জি।
ওকে, নেক্সট ভাই,
নেক্সট লোক আপনার এই যে মাত্র 200 টাকা কয়েলের তার।
এ কি কাস্টমার টানার জন্য বলতেছেন না আসলেই দিবেন?
না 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 না, 200 টাকা কয়েল তার, এটা লোক আপনার 322, 322, এটা লোগা তামা না কিন্তু, এটা লোগা চাইনা তামা, তামা মানে অ্যালুমিনিয়াম কালার করা, কালার করা।
322 চায়না তামা, কালার করা
এটা তো দুইটা লাইট, দুইটা ফ্যান, হ্যাঁ মানে ভাসমান কাজ করতে পারবেন, ঠিক আছে?
করতে পারবে, হালকা প্রেসারের কাজ চলবে।
আর জি জি, এই যে যেমন 10 কয়েল তার, 10 কয়েল তার 1400 টাকা, 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা।
আপনি এই 10 কয়েল তার যদি বিক্রি করেন, খুচরা যদি বিক্রি করেন, তাহলে আপনার 8500 টাকা আপনার প্রফিট আসবে। না হলেও 8000 টাকা প্রফিট থাকবে। ব্যবসা কেন করবেন না আপনারা?
আচ্ছা, লাভের আইটেম সবই দেখাচ্ছেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এইখানে যেগুলো আছে,
এই যে এখানে যেমন এই যে লাল 10 কয়েল, কালো 10 কয়েল, লাল 10 কয়েল, কালো 10 কয়েল মাত্র 4000 টাকা,
ওকে, তার মানে এক কয়েল 200 টাকা করে।
200 টাকা করে। চার বিক্রি হলো 20 টাকা গজ, 15 টাকা গজ বিক্রি।
আর বিক্রি কত হবে ভাই?
আর কুরিয়ার চার্জ কিন্তু একদম ফ্রি।
20,000 টাকার মাল নিলেও ফ্রি,
20,000 না 5,000 টাকার মাল নিল কুরিয়ার চার্জ ফ্রি।
ভিডিও রেকর্ড থাকতেছে ভাই।
হ্যাঁ ভিডিও রেকর্ড থাকুক ইনশাল্লাহ। আমি হ্যাঁ যেটা
চার্জ ফ্রি দিয়ে ভাই মাল তো রেট তো বেশি ধরবে না।
না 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 মালে এবার আমি বলি, অনেকে আছে যে ইয়া করে যে মালটা নিতে 1400 1500 টাকা, 1000 টাকা, 500 টাকা কুরিয়ার চার্জ হয়ে যায়, ঠিক আছে? আমরা এই চার্জটা ফ্রি করে দিছি এই কারণে, এটা একটা আমাদের দোকান থেকে এটা একটা সম্মান করুম আমরা।
140 টাকায় তো আর বাসা বাড়ি ওয়ারিং তার হবে না।
না তা বাসাবাড়ির ওয়ারিং এর তারও আছে, বাসাবাড়ির ওয়ারিং এর তার আছে।
ভালো মানের কি আছে
যেরকম এই যে ভাই, এই একটা কয়েল আপনি একটু ধরে দেখেন ভাই কয়েলটা, হ্যাঁ এই কয়েলটা যদি এলাকায় ধরে হইল আপনার 5000 টাকা, আমার কাছ থেকে এই কয়েলটা নিতে পারবেন আপনি 3000 টাকা বা সর্বোচ্চ।
ভাই? এটা তো অনেক হয়েছে। আচ্ছা, আপনার থেকে মানে সর্বোচ্চ ভালো মানের এইগুলা।
এটা তামা, একদম পিওর তামা, গ্যাস দেখছেন, এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের এমবি।
এটা কোন ব্র্যান্ডের ভাই? এমবি, বিআরবি, বিজলি যদি সেম কোয়ালিটি নিতে চাই রেটটা তো অনেক বাড়ে।
জি জি, এই যে বিআরবি বিজলি, এই যে বিআরবি আছে, বিজলি আছে, আপনি যে কোনো তার আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
তারপরে এই যে সাদা তার আছে, এই যে এফটি 390 টাকা থেকে স্টার্ট।
এফটি,
আইপিএস এর তার আছে, এই যে হলুদ তার আছে।
এটা আইপিএস এর বেশি ইউজ হয়।
হ্যাঁ, এই তারের জগতে যত কিছু আছে মানে A to Z সব সাইজ, 1.3, 2.0, 1.3 850 টাকা থেকে স্টার্ট। তামা, তামা একদম পিওর তামা থাকবে, ঠিক আছে?
তামা থাকবে আবার।
আচ্ছা, তারপরে লোক মনে করেন আমার কাছে জাহাজের তার আছে, হ্যাঁ এটা হলো কেজি হিসাব, কেজি দরে।
জাহাজের তার বলতে হচ্ছে কি বোঝায়? কেজি ধরে তার হবে আজকে।
এটা লোক অটো রিক্সা ওয়ারিং করে, পার কেজি লোক আপনার মাত্র 380 টাকা।
পার কেজি কত রাখবেন? তারের কোয়ালিটি কেমন হবে ভাই?
তার কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, আপনি আপনার খুললা দেখাই, এই দেখেন,
আচ্ছা, সবই তামা থাকবে।
এটা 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 লোক অ্যালুমিনিয়াম কালার করা,
আচ্ছা, বলেই দিছে কিন্তু ভাই অ্যালুমিনিয়াম কালার করা।
হ্যাঁ এটা অ্যালুমিনিয়াম কালার করা, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, তারপরে লোক আমার কাছে দেখেন গ্রিন তার আছে, হ্যাঁ দেখছেন, এই এফটি তারে আমার হলো 4-5টা কালার পাইবেন, ঠিক আছে?
গ্রিন কালার ভিন্ন ভিন্ন হবে, কোয়ালিটি সেম হবে।
কালার ভিন্ন ভিন্ন হবে, কোয়ালিটি সেম হবে, ঠিক আছে?
ববিন তার যেগুলো আছে ববিন সহকারে কত কেজি?
ববিন তার এগুলো কেজি হিসাব, কেজি এটা লোক 360 টাকা কেজি।
এইখানে কয় কেজি আছে?
এইখানে এখানে আছে লোক 10 কেজি, 10 কেজি 3600 টাকায় বিক্রি।
10 কেজি, মানে 3600 টাকায় কেনা। বিক্রি কেমন ভাই?
লোক আপনার এই লোক 20 টাকা, 25 টাকা, 30 টাকা গজ বিক্রি হয়। তারপরে আমার কাছে টেপ আছে, টেপ হইল মাত্র 135 টাকা ডর্জন, 135 টাকা 10 টাকা সামথিং কিনা পড়তেছে, 11 টাকার মতন কিনা পড়তেছে।
টেপ কত করে ভাই? 135 টাকা, 11 টাকার মতন হবে।
হ্যাঁ, এই যে রয়্যাল প্লাগ মাত্র 2 টাকা 80 পয়সা কিনা 10 টাকা বিক্রি, 2 টাকা 80 পয়সা কিনা 10 টাকা বিক্রি, ঠিক আছে?
আচ্ছা, 2 টাকা 80 পয়সা কেনা থাকে। আচ্ছা, পেছনে কি ভাই সব কি বক্স ভরা আছে নাকি খালি গোছান?
হ্যাঁ ভাই, সব বক্স ভরা, এই যে দেখেন না, এই যে ইনটেক বক্স, সব ইনটেক, ইনটেক বক্স সব মাত্র 10 টাকা পিস কিনা পড়বে এগুলা, ঠিক আছে?
একটা আনেন তো, সব ইনটেক বক্স থাকবে। এইগুলো মাত্র 10 টাকা থেকে, আর এই রেটেই পাবে
হ্যাঁ, এইটাই। আর এই যে 16 টাকায় লাইট, 16 টাকায় লাইট, চেক গ্যারান্টি, মানে বিক্রি করার সময় নষ্ট বের হলে আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে?
16 টাকায়। গ্যারান্টি নাই কিন্তু। ঠিক। আচ্ছা, গ্যারান্টির মাল আছে আপনার কাছে?
গ্যারান্টির মাল আছে, এই যে এটা আছে মাত্র 55 টাকা, এটা আছে মাত্র 65 টাকা, 65 টাকা।
55 টাকা, 65।
এটা আছে 1 বছরের গ্যারান্টি, এটা 6 মাস, এটা লোক 1 বছর, 1 বছরেরটা লোক 75 টাকা।
এটা কি 6 মাসের? 6 মাসের গ্যারান্টি 65, 1 বছরের গ্যারান্টি 75 টাকা।
জি, 75 টাকা। যান, এটা আরো কমাই দিলাম, এটা 60 টাকা ধরুন, আমি 60 টাকাই দিব, ঠিক আছে?
60 টাকায়। ওকে,
তারপরে লোকা সার্কিটের মাল আছে, এটা রেট লোকা মাত্র 35 টাকা, 35 টাকা।
35 টাকা।
তারপরে এটা আছে, এটা লোকা মাত্র 43 টাকা, 43 টাকা।
এটা আবার 43 টাকা।
এটা আলোটা, হ্যাঁ আলোটা দেখছেন, এই যে আলো, জি জি জি, আলো দেখছেন, আলোটা হইলো ইয়া 43 টাকায়।
এই মালটাই এইটা 43 টাকা থাকবে।
তারপরে হইলো 10 টাকায় লাইট, 10 টাকায়।
এটা তো 10 টাকায়।
এই যে এখানে সার্কিট ব্রেকার, বিভিন্ন প্রকারের সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে?
আচ্ছা, সার্কিট ব্রেকার।
এটা হলো আপনার 110 টাকা থেকে স্টার্ট। আর যেটা অটো পড়বে না, কম দামি, এটা হলো মাত্র 75 টাকা, শুধু 75 টাকা সার্কিট ব্রেকার।
হ্যাঁ হ্যাঁ, শুধু 75 টাকায় সার্কিট ব্রেকার।
আর এটার সার্কিট ব্রেকারের রেট হলো মাত্র 110 টাকা, 12 বছর গ্যারান্টি। হ্যাঁ, ডিপেন্ডার ফ্যান, এটা হলো আপনি আমাদের কাছ থেকে এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন।
সবকিছু এক পিসের একটা সুবর্ণ সুযোগ থাকবে যেটা ভেঙে দেওয়া যায়।
হ্যাঁ, ভাঙিয়ে দেওয়া যায়, কিন্তু আসলে হয়েছে কি, এক পিস করে নিলে তো আপনি ব্যবসা করে আপনি বসাইতে পারবেন না।
ওকে,
আপনি ব্যবসা করতে হলে আপনার দোকানে আসতে হইব, দোকানে আইসা আপনি আমাদেরকে অর্ডার দিবেন, অর্ডার দিলে আমরা আপনার এই মালটা দিব। আর আরেকটা কথা বলি যে ভাই, যে যারাই দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন, বেশি বেশি করে শেয়ার করেন। আপনার একটা শেয়ারে অন্য মানুষের, অন্য ভাইয়ের জীবন পরিবর্তন হইতে পারে, ঠিক আছে? আমাদের এই দোকানটা হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে 161 নম্বর দোকান, শরীফা ইলেকট্রিক।
4 নম্বর গেট দিয়ে ঢুকলে হবে।
4 নম্বর গেট দিয়ে ঢুকলে আপনি শরীফা ইলেকট্রিক পাবেন।
4 নম্বর গেট দিয়ে ঢুকে বাঁদিকে এসে সোজা এসে এইখানে আসলেই হয়ে যাবে কর্নারে।
জি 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 জি।
তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।